করতে পারবে। 400 টাকা পাইকারি নিলেও নিতে পারবে।
পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ, পাইকারিও নিতে পারবে, প্রতিটা প্রোডাক্টে পাইকারি নিতে পারবে।
কত পিস? মানে অন্যরা যদি অনলাইনে সেল করতে চায় তাহলে পাইকারি নিতে পারবে।
অনলাইনে সেল করতে চায় পাইকারি নিতে পারবে। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস।
ও আচ্ছা, 10 পিস।
হ্যাঁ,
হ্যালো গাইডস, এই মুহূর্তে আমি রয়েছি মিরপুর 10-এ, আর এটি হচ্ছে ফলপট্টি। আর এখানে এমন একটি ফুটপাতের দোকানের সাথে পরিচয় করিয়ে দেবো যেখানে আপনার ভ্যারাইটিস জিনিস রয়েছে নিত্য প্রয়োজনীয়, যেটি দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন যে একটা ফুটপাতের দোকানে এত জিনিস থাকতে পারে। তো চলুন সেই ভাইয়ের সাথে পরিচয় হওয়া যাক এবং তার কাছে কি কি রয়েছে তার নিজ মুখ থেকেই আমরা শুনে নেই। সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে তো নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আমি দেখতে পাচ্ছি। এখন আপনার কাছে কি কি জিনিস রয়েছে এখানে, মানে প্রতিদিনের ব্যবহারের জন্য?
হ্যাঁ, নতুন অনেক আইটেম আসছে।
এখানে তো বেশ কিছু মানি ব্যাগও দেখতে পাচ্ছি, এগুলো কি লেদারের সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চামড়া।
এগুলো তো লেদার না?
হ্যাঁ, চামড়া, অরিজিনাল চামড়া, সব অরিজিনাল চামড়া, রেক্সিন নাই,
এগুলো সব অরিজিনাল চামড়া, রেক্সিন নেই। আচ্ছা, এগুলো তো আর্টিফিশিয়াল নাকি?
Artificial. Artificial
artificial. Original লেদারগুলো কত করে বিক্রি করেন?
অরিজিনাল লেদার এটা হবে আপনার হচ্ছে হলো 250 টাকা, অরিজিনাল চামড়া, 3 পাটি ফুল চামড়া, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। আচ্ছা, তারপরে?
একটা আছে অনলি 500 টাকা, ফুল চামড়া, কোয়ালিটি বেস্ট।
আচ্ছা, ও অনেক পার্টিশনও তো আছে, অনেক কিছু।
হ্যাঁ, পার্টিশন অনেক।
হ্যাঁ, অনেক ইয়ে আছে।
আর একটা আছে মানি ব্যাগটা নতুন আসছে, 250 টাকা দাম মাত্র, দাম মাত্র 250 টাকা।
হ্যাঁ, আর এই যে এগুলো দেখতে পাওয়া যায়, এগুলো কি কেমন দাম?
এগুলোর দাম অনেক কম, আর্টিফিশিয়াল দাম মাত্র 100 টাকা, আবার মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এগুলোর কি লেদারের আছে?
হ্যাঁ, লেদার আছে, এই যে লেদার, অরিজিনাল চামড়া, মাত্র 350 টাকা,
ও, কোয়ালিটি তো ভালো,
কোয়ালিটি বেস্ট। হ্যাঁ, আবার যে এটা আছে 500 টাকা, একটা মানি ব্যাগের দাম একদম কম, 500 টাকা, অরিজিনাল চামড়া,
এটা তো আরো ভালো। তাই তো, এগুলো তো মার্কেটে শোরুমেতে কিনতে গেলে মনে হয় 1000-1200 টাকা নেবে।
1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, 1000-1200 টাকা নেবে।
আবার যে এটা আছে অরিজিনাল চামড়া, দাম মাত্র 400 টাকা, ফুল চামড়া, Original leather.
ও, ফুল চামড়া। কি কোম্পানি এটা?
এটা আপনার হচ্ছে ইভা কোম্পানি, ইভা লেদার।
ও আচ্ছা,
আর যে কার্ড হোল্ডার গুলো আছে সুন্দর, দাম মাত্র 200 টাকা অনলি, অরিজিনাল লেদার মাত্র 200 টাকা, 6 অনলি 200 টাকা, ফুল চামড়া।
ও মানে এখানে আসলে তার পছন্দ অনুযায়ী যে কোনো একটা নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, পছন্দ না নিতে পারবে। হ্যাঁ,
যেহেতু আপনার অনেকে স্টকে আছে।
স্টকে অভাব নাই, পছন্দ না পারবে। ম্যাগনেটটা মাত্র 250 টাকা,
আচ্ছা,
অনলি 250 টাকা ম্যাগনেট সিস্টেম।
এছাড়া তো ওই যে সাজানো কিছু জিনিস দেখতে পাচ্ছি, যে চাবি রিং, তারপরে এটা কি ছুরি, তার
হ্যাঁ, ছুরি, চাবির রিং, নেল কাটার,
আর নেল কাটার আছে। হ্যাঁ, আর কি কি আছে আপনার?
হ্যাঁ, কফি মেকার আছে, অনেক আইটেম আছে।
ল্যাপটপ টেবিল পাওয়া যায়।
ও, এটা কি? এটা বাচ্চাদের?
এখানে ডোর ফোমও আছে এখানে, হ্যাঁ বাচ্চাদের
এটা বাচ্চাদের না? এটার উপরে বসে কি লেখাপড়া করে?
লেখাপড়া, এই এখানে ডোর ফোমও পাবে।
আর আর এগুলো কত করে বিক্রি করেন?
দরজা নিচ্ছি, এটা মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ,
যদি বেশি করে নেয়?
বেশি করে নিলে কম আছে, পাইকারি নিলে পাইকারি রেট আছে, সব কটাকে পাইকারি দেওয়া হবে, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা। এখানে তো সিজারও দেখতে পাচ্ছি, তারপরে এই যে চেয়ারের জন্য দেখছি,
ব্যাক সিট আছে, হ্যাঁ চেয়ারে ব্যাক সিট আছে, চেয়ারের ব্যাক সিট আছে।
এগুলো কত করে?
এটা মাত্র 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এর চেয়ে ভালো কোয়ালিটি আপনার কাছে কি পাওয়া যায়?
আছে, হ্যাঁ ভালো কোয়ালিটি আছে,
আছে না?
মাত্র 400 টাকা।
ও,
কাঠ
এগুলো সব কাঠ না?
400 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা।
এখানে আবার যে বাচ্চাদের লেখাপড়ার জন্য ক্যালকুলেটর প্লাস স্কেল আছে, Scale plus calculator,
এটা কি? এটা কি? ও ফাইন তো, মানে বাচ্চাদের জন্য, তাই তো?
হ্যাঁ বাচ্চাদের জন্য মাত্র 250 টাকা।
হ্যাঁ। এটা কি?
আবার বাচ্চাদের টেবিল আছে আছে, হ্যাঁ
ও বাচ্চাদের পড়ার টেবিল, মানে এটা খাটের উপর রেখে পড়তে পারবে।
খাটের উপরে রেখে পড়তে পারবে, 400 টাকা। পাইকারি নিলেও নিতে পারবে,
পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ পাইকারিও নিতে পারবে, প্রতিটা প্রোডাক্টে পাইকারি নিতে পারবে।
কত পিস? মানে অন্যরা যদি অনলাইনে সেল করতে চায় তাহলে পাইকারি নিতে পারবে।
অনলাইনে সেল করতে চায় পাইকারি নিতে পারবে, হ্যাঁ সর্বনিম্ন 10 পিস।
ও আচ্ছা, 10 পিস।
হ্যাঁ
এছাড়া আর কি আছে আপনার? ও বাচ্চাদের খেলনাও তো আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ বাচ্চাদের খেলনাও আছে, অনেক আইটেম আছে এখানে, charger, money bag, light, headphone, রিমোট, সবজি কাটার,
সবজি কাটার আছে, হ্যাঁ অনেক কিছুই রয়েছে।
হ্যাঁ অনেক আইটেমই আছে।
অর্থাৎ
এখানে আবার পাবে আমাদের কাছে সুন্দর সুন্দর আপনার মোবাইল স্ট্যান্ড আছে, ব্যাক সাপোর্টেড, হ্যাঁ হেডফোনও আছে।
ও মোবাইল স্ট্যান্ডও আছে, হেডফোনও তো আছে দেখলাম আপনার কাছে, হেডফোনও আছে। তার মানে মোটামুটি সমস্ত কিছুই আপনার টুকিটাকি সব কিছু আছে, 300 আইটেম আছে।
মোটামুটি আমার এখানে প্রায় 300 আইটেম পাবে, 300 আইটেম আছে,
হ্যাঁ
যা অনেক আইটেম আছে ভিতরে।
আচ্ছা, তাহলে আপনাদের এই লোকেশনটা যদি আপনি একটু বলে দিতেন কোথায়?
এটা হচ্ছিল মিরপুর 10 ভাগ্যকুল মিষ্টি দোকানের সামনে, মেট্রো রেলের 250 নম্বর পিলার,
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন একটু।
01992388561।
ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকে না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে।